এবার আসছি একটা কমন টক বলতে পারো, এটা কালকেই করতেছিলাম, করে নি, যেহেতু আমি কথা বলতে ভালোবাসি, কিছুটা বেসিক কথা। হ্যাঁ, কাকে নিয়ে বলছি? ম্যান্ডিকে নিয়ে বলছি। ম্যান্ডি কালকে একটা ভিডিও করেছিল এবং সেখানে ও ওর মেয়ের ড্রেস নিয়ে কিছু লোক কমেন্ট করেছে। ওর ওই ফুল পাপড়ি নীল আকাশের বাড়িতে গেছিলো জন্মদিনে, সেখানে ওর মেয়ের ড্রেসটা চুড়িদার ছিল, তো সেটা নিয়ে অনেকে বলেছে মেয়েটাকে এরকম করে ড্রেস পরেছে কেন। আমি দেখেছি কমেন্ট বক্সটা পুরোটাই খারাপ কমেন্ট ছিল, মেয়েকে সাজাতে পারে না, মেয়েকে কীরকম করে ড্রেস পরে নিয়েছে, মেয়েকে কেন ঠোঁটে এত লিপস্টিক দিয়েছে, মেয়েটার কী একটা অবস্থা, নিজে সুন্দর সেজে গুজে এসেছে। হ্যাঁ, ম্যান্ডিকে দেখতে খুব ভালো লাগছিল। আর কালো কালো ম্যান্ডির একটা কালো ড্রেসের প্রতি সবসময় বলে আমি কুম্ভ রাশি, আমি কালো, তো কালো শাড়ি সত্যিই সুন্দর হয়, কালোটা আমারও খুব পছন্দ। আর ম্যান্ডি কালো পরলেই এক্সাইটেড হয়ে যায়। কুম্ভ রাশি কালো, আমরা সবাই জানি ম্যান্ডি কালোটা কখন বেশি লাইক করতো, কোন সময় লাইক করতো, এটা একটা কথার কথা, আমরা সবাই সব কিছুই জানি। এখন ম্যান্ডিকে তোমরা অনেকে অনেকভাবে অনেক চোখে দেখো, সেখানে বাচ্চাটার কি কসুর? আমার কথা হচ্ছে এটা, একটা বাচ্চাটার মা হয়তো কোনো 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 সময় ভুল করেছে, তাই ম্যান্ডিকে বকতে না পারলে ছোটোখাটো কিছু ভুল হলে ম্যান্ডির মেয়েটাকে নিয়ে পড়ে যায়। আমার খুব ভালো লাগলো ম্যান্ডি খুব স্থির ধীর হয়ে বসে খুব সুন্দর কথাগুলো বললো। কালকেই আমি কথাটা ভাবছিলাম বলবো, কিন্তু আমার বলা হয়ে ওঠেনি, রাত্র হয়ে গেছে আর ভিডিওটা করা হয়ে ওঠেনি। কিন্তু ড্রেসিং সেন্স, পর রুচিতে পড়া বলে, নিজের রুচিতে খাওয়া বলে। ড্রেসিং সেন্স, একটা মেয়ে, বাচ্চা মেয়ে, ম্যান্ডির মেয়ের কত বয়স? 7 বছর হবে। 7 বছরের মেয়ে চুড়িদার পরলে গাইয়া লাগে, যেটা ম্যান্ডি বলেছে, তোমরা কিন্তু গ্রামের লোকদেরকে ছোট করেছো। চুড়িদার পরলে গাইয়া লাগে মানে? পাঞ্জাব হরিয়ানাতে অনেক বড় বড় ঘরের মেয়েরাও বিভিন্ন বিয়ে বিভিন্ন পার্টিতে শুধু চুড়িদার পরে না, ওরকম চুলের মধ্যে বেনি করে ওই যে কি লাগায় না চুলের ওখানে, এমন করে ঘুরে ঘুরে, এটা হচ্ছে এদের মোস্ট স্টাইলিশ ড্রেসের মধ্যেই পড়ে। শাড়ি পরলে একটা মানুষ গাইয়া হয়ে গেল, মানে কাভার ড্রেস পরলে গায়ে হয়ে গেল। আজকে ম্যান্ডির মেয়ে হট প্যান্ট আর একটা হাত কাটা গেঞ্জি পরে গেলে smart, stylist, oh by god, celebrity. কি আশ্চর্য ধারণা, তাই না? একটা বাচ্চার সৌন্দর্য, একটা বাচ্চার চলাফেরা, একটা বাচ্চার কোনো কিছু নির্ভর করছে শুধুমাত্র তার ড্রেসিং সেন্সের উপরে। আর ড্রেসটা কী হতে হবে? ওয়েস্টার্ন হতে হবে। ড্রেসটা কী হতে হবে? একটু খোলামেলা পোশাক হতে হবে। চুড়িদার পরা মানেই খারাপ ড্রেস হয়ে গেল। চুড়িদার পরা মানেই খারাপ। ম্যান্ডির মেয়ে চোখে কাজল, ওর চোখগুলি খুব সুন্দর। ম্যান্ডির চোখ, ম্যান্ডির মার চোখ খুব সুন্দর, সৌমেনের চোখ খুব সুন্দর। তো ম্যান্ডির মেয়ে অটোমেটিক্যালি চোখটা সুন্দর হয়েছে। রং গড গিফটেড, ম্যান্ডিও কালো এবং তার মধ্যে খুব সুন্দর।
চুল ম্যান্ডির মেয়ের খুব সুন্দর, ছোট, তাই চুলটা বেঁধেছো কেন? মানে এই চুড়িদারের সাথে তো মানুষ একটা পনিটেল বা একটা বেনি করে, লম্বা বেনি, সেখানে ওটা পনিটেল বেঁধেছে, কি খারাপ হয়েছে? হ্যাঁ, লিপস্টিকটা লাগিয়েছে বলতে পারো, লিপস্টিক বাচ্চা মেয়ে, কিন্তু ম্যান্ডির মেয়ে সবসময় লিপস্টিক লাগাতে ভালোবাসে। এটা ম্যান্ডি আগেও বলে, ছোটোবেলাও লিপস্টিক লাগাতে ভালোবাসতো। লিপস্টিকটা লাগিয়েছে, সেখানে ও ড্রেসটা কোন দিকে খারাপ ছিল, কাকে কি পরলে মানাবে কি মানাবে সেটা তার জন্য তার মা বাবা আছে দেখার জন্য। বাচ্চাদের ছোট থেকে এই ধরনের খোলামেলা ড্রেস পরতে পরতে অভ্যাস করতে করতে এমন অভ্যস্ত হয় যে বড় হলে পরে বাচ্চাগুলি আর ওই রকম ঢাকা শরীর ঢাকা ড্রেস পরতে চায় না। গাউন পরবে তাতেও শরীর দেখানো। ম্যান্ডি একটা সুন্দর কথা বলেছে যে ও আর সময় ডিসিশন নিয়ে সবসময় এখন থেকে ওকে মানে এরকম ধরনের ড্রেস পরা এবং ও মানে ফ্রক পরলেও হাঁটুর নিচ পর্যন্ত পরতে ভালোবাসে, ভেরি গুড। আর সৌমেনও চেয়েছে মেয়ে এই ধরনের ড্রেস পরুক, খুব ভালো। প্রথম থেকেই যদি মেয়ের এরকম, আমি দেখেছি ম্যান্ডির মেয়ে আরও ছোটো ছোটো ছিল, ম্যান্ডি ক্যামেরাটার সামনে আসলে না জামাটা টেনে, মানে হাঁটুরটা যদি জামা ছোটো হয় উঠে থাকে, ফট করে জামাটা টেনে ঠিক করে বসে। এটা আজকে না, আমি 2 বছর আগে লক্ষ্য করেছি এবং এটা আমি একটা ভিডিওতেও বলেছিলাম যে কি সুন্দর মেয়েটা ফট করে, ম্যান্ডি তো ফট করে ঢুকে পড়ে, ম্যান্ডি তো খেয়াল করে না, মেয়েটা জামা ঠট করে জামাটা ঠিক করে নেয়। জিনিসটা আমার খুব ভালো লেগেছে। একটা বাচ্চা মেয়ে হট প্যান্ট বা ওয়েস্টার্ন ড্রেস পরলেই সে স্মার্ট হয়ে গেল। একটা মানুষ ওয়েস্টার্ন ড্রেস বা ওরকম করে শরীর দেখানো ড্রেস পরলেই সে আরবান সোসাইটির লোক হয়ে গেল, সে সিভিলাইজড হয়ে গেল। কত ভুল ধারণাতে আজকের দিনে দাঁড়িয়েও বাঁচছে। পৃথিবীর কোনো মানুষ ডিগনিটি তার ড্রেসের উপর দাঁড়িয়ে থাকে না, আর খুললাম খোলা ড্রেসের মধ্যে বিলকুলই না। এই জিনিসটা আমরা খুব বেশি দেখাই, এই জিনিসটার প্রতি কারো রেসপেক্ট থাকে না, রেসপেক্ট থাকে না। ঢাকা শরীরের মধ্যেই রেসপেক্টটা আসে, আর একদম খুল্লা দেখালে পরে সে রেসপেক্টটা আসে না। তাই কী করে একটা বাচ্চা মেয়ের ড্রেস নিয়েও কথা হতে পারে? তার উপর যদি বুঝতাম আমি ড্রেসটা খারাপ পরিয়েছে, যদি এখন মেয়েটা মিনি স্কার্ট পরতো, নাভির ওপর পর্যন্ত গেঞ্জি পরতো, তাহলে বলতো এই তো মেয়েকে তৈরি করছে, হবে মার মতো, না জানি কয়টা ছেলেকে ভুলাবে, ব্যাস। তখনও কিন্তু এই ধরনের কমেন্টগুলি আসলো হলে, দেখেছেন তো বাচ্চা মেয়ে এখন থেকে শরীর দেখাচ্ছে, শরীর কাভার্ড শেখাচ্ছে, খোলা শিখাচ্ছে না। খোলা ঢাকা শেখা তখন বকা যেত, বলা যেত কি ড্রেস পরেছে মেয়েটাকে এখন থেকে তৈরি করছো নোংরা, আমি নোংরা ড্রেস পরে। স্মার্টনেস মানে দেহ খোলা রেখে নয়। আর কোনো মানুষের স্মার্টনেস, শিক্ষাগত যোগ্যতা, কালচার ড্রেসের মধ্যে লুকিয়ে থাকে না, লুকিয়ে থাকে না, সৌন্দর্যতার মধ্যে লুকিয়ে থাকে না। ভারতের প্রেসিডেন্ট অপূর্ব সুন্দরী তো, তাই না? সমস্ত প্রাইম মিনিস্টার, সমস্ত প্রেসিডেন্ট শাড়ি পরে, ঘোমটা দেওয়া থাকে, তার মানে কি সবাই আনস্মার্ট গায়া হলো, ঘোমটা দিয়ে চলে, আনস্মার্ট গায়া হয়ে গেল।
মানুষকে ছোট করতে আমরা ভালোবাসি, মানুষকে নেগেটিভ কথা বলতে ভালোবাসি, কিন্তু যেখানে নেগেটিভিটি নাই সেখানেও নেগেটিভিটি বলতে লাগে। একটা মেয়ে যার চোখটা খুবই সুন্দর, তার চোখে কাজল দেওয়াটা কি খুব ভুল? টিপ পরাটা ভুল? হ্যাঁ, লিপস্টিকটা দিয়েছে, লিপস্টিক মেয়ে দেখতে ভালোবাসে, ওর মেয়ে দিতে ভালোবাসে। এটা একটা ভালো পার্টিতে গেছে, বেশ বড় পার্টিতে গেছিল, সেখানে ড্রেস, কি অদ্ভুত ধারণা, তাই না? হাঁটুর নিচ পর্যন্ত ফ্রক পরাটা কতটা সুন্দর, আর যে কোনো কাভার ড্রেসের মধ্যে প্রচুর স্মার্টনেস থাকে। ফুল স্লিভ শার্টগুলিতে দেখতে যথেষ্ট ভালো লাগে। থ্রি পিস যেগুলি পরা হয়, কোট শার্ট, কি দারুণ লাগে। আজকাল 70% অফিসিয়াল ড্রেস কিন্তু কোট, ফুল শার্ট, প্যান্ট করে ফেলেছে। আপনারা কাস্টমে যান, আপনারা পাসপোর্ট অফিসে যান, হ্যাঁ, জব ওয়াইজ ভেরি করে ড্রেস। এয়ার হোস্টেস টোস্টেসরা হয়তো স্কার্ট পরে হাঁটুর ওপর পর্যন্ত, বাট আমাদের ইন্ডিয়ান এয়ারলাইন্স কিন্তু শাড়িটাই প্রেসক্রাইব করা হয়, ম্যাক্সিমাম সময় শাড়িটাই পরে, তাও কলার তোলা, আমরা বলতেই বলি এয়ার হোস্টেস গলা, কলার তোলা গলা, এতটুকু হাতা, শরীর দেখানোটার মধ্যে কোনো, তাহলে সমস্ত এয়ার হোস্টেস তাহলে গায়ে হয়ে গেল, কোনো তো শাড়ি পরে শরীরে কোনো জায়গা দেখায় না, সব কাভার্ড থাকে, তাহলে গায়ে হয়ে গেল। কোনো একটা বাচ্চা সে কালচারালি স্ট্রং হবে কিনা, সে সত্যিকারে সুশিক্ষিত হবে কিনা, তার ওই হট প্যান্ট আর ওই হাত কাটা স্যান্ডো গেঞ্জি আর ওই মিনিস্কার্ট থাকে না, এটুকুন বুঝতে লাগবে। মান, সম্ভ্রম, লজ্জা থাকতে লাগে। মেয়েকে বোঝাতে লাগবে তোমার লজ্জাটা তোমার ভূষণ, অবশ্যই নারীর ভূষণ, যতই আমরা 2025-এ 2023-এ যাই না কেন। কোনো জায়গায় সেলিব্রিটি, হ্যাঁ, সেলিব্রিটি যখন সেলিব্রিটি জায়গাতে এসে বসে তখন হয়তো ওরা কিছু ফিগার দেখানোর জন্য কিছু ড্রেস হয়তো পরে, তা ওরা সেলিব্রিটি লেভেল। বাট এই সেলিব্রিটি যখন নর্মাল দেখবেন তো, কোনো ওয়েডিং যাচ্ছে, কোনো মেহেন্দি অনুষ্ঠান যাচ্ছে, ওরা কারবা চৌথ করে দেখবেন তো, সে মালাইকা আরোরা হোক, শিল্পা শেট্টি হোক, কাভার্ড থাকে, দেখায় না, দেখানোর দরকার পড়ে না। ওদের সুন্দর ফিগার আছে, শুধু টিভির পর্দায় আসলে দেখাতে লাগে, কারণ ওদের রাখাই হয় গ্ল্যামারের জন্য, গ্ল্যামারাস দেখানোর জন্য। কিন্তু ওরা যখন নিজেদের ওকেশনে যায়, এয়ারপোর্টে যায়, দেখবেন সুন্দর সুন্দর ড্রেস পরে যায়, কাভার্ডই থাকে। কি করে আপনার এই কথাগুলি বলেন? কি করে আপনাদের মন মানসিকতা দেয় কথাগুলি বলার মতো করে? নিজেদের সন্তান আছে তো, ছোট্ট 7 বছরের ফুলের মতো মেয়েকে এরকম বলতে গায়ে লাগে না, বিবেকে লাগে না? কি থিঙ্কিং লেভেল! ড্রেসের মধ্যেই মেয়েটার গায়ে আর স্মার্টনেস লুকিয়ে আছে, ড্রেসের মধ্যেই মেয়েটার কুৎসিত আর সুশ্রিত লুকিয়ে আছে।
Beauty lies in the eyes of beholder. সৌন্দর্য লোকের চোখে থাকে। মেয়েটা যদি আজকে ছলিবলি করতো, এটা ধরতো, এটা করতো, ভা ভা কথা বলতো, হাসতো হি করে, তাহলে বুঝতাম যে মা মেয়েটা কীরকম ইনডিসিপ্লিন বা কীরকম ম্যানার জানে না। ম্যান্ডির মেয়ে বেসিক্যালি শান্ত, কোথাও গিয়ে ওই ইলিং ফিলিং এগুলো করে না। ও ছোটোর থেকে দেখেছি, সেই ম্যান্ডি রেস্টুরেন্টে খাইয়েছিল, প্রচুর লোক দেখে ম্যান্ডির মেয়ে চলে এসেছে, থাকতেই পারেনি। আরও কি ওই কেয়ার বার্থডেতে গেছিলো, সবাই গল্প করছে, ও একটু আলাদা করে মার সাথে পেছন দিকে বসেছিল। ও কখনোই খুব বেশি ওই নিজের জ্যাঠতো বোনের সাথে মিশে খেলে, ঠিক ছোটোতে বড় যে আলাদা একসাথে থাকে ঠিক আছে, বাকি কারোর সাথে খুব বেশি ও মিলে না। এমনিতেই বেশি শান্ত টাইপের। ওর বাড়ির নিজের ভাই বোন, পিসতো ভাই বা জ্যাঠতো বোন বড় হচ্ছে একসাথে, সেটা আলাদা কথা, এছাড়া অন্যদের সাথে সেভাবে মেশে না। একটা ছোটো বাচ্চাকে ছোটো করতে গিয়ে আপনারা ম্যান্ডিকে ছোটো করেননি বা ম্যান্ডির মেয়েকে ছোটো করেননি, নিজেদের মানসিকতাকে ছোটো করেছেন, নিজেরা ছোট হয়েছেন। যদি আয়না থাকে সামনে দাঁড়িয়ে গিয়ে দেখবেন, তাহলে ধরে নেব আপনাদের মারা যারা ফুল ড্রেস পরতো, আপনাদের মারা যারা শরীর দেখাতো না, বা আপনারা ছোটোবেলায় হট প্যান্ট বা ওই ধরনের ড্রেসগুলি পরেননি বলে আপনারা গাইয়া, আপনারা অশিক্ষিত, আপনারা আনকালচার। চুড়িদার পরেছে, চুড়িদারটা খারাপ ড্রেস না, এখন ওই কালারটার সাথে ম্যাচ করবে কি না করবে সেটা আমার মার ব্যাপার। তাই কাউকে ছোট করতে হয়, ম্যান্ডি সোশ্যাল মিডিয়া করে, ছোট করতে হয় ম্যান্ডিকে করুন, বাচ্চাটাকে না। বাই।